ছোট কাল থেকে মারে হারাইছি, তারপরে বাপ নাই, মা নাই, ভাই বোন নাই। বোন আছে, বাপ আছে, কিন্তু দুনিয়াতে থাইকা নাই। কেন আমার দুইটাকে সাহায্য করার মতো কেউ নাই। আমি যে বাসায় কাজ করি সেই বাসা থেকে টাকা দিছে, আমি রোডের থেকে টাকা উঠে আমার স্বামীর চিকিৎসা চালাইতেছি। এছাড়া আমার দুনিয়াতে কেউ নেই। আমার স্বামীর এখন অপারেশন লাগবে, সেই অপারেশনের জন্য 2 লাখ টাকা দরকার, আমার কাছে সেই টাকা নাই। আমি অনেকের কাছে টাকা ধার চাইছি, এখন আর কেউ দিবার চায় না আমারে, কেউ ফোনও ধরে না।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন, আমাদেরকে একটু বোন বলবেন যে আপনার স্বামীর কি হয়েছিল, মানে আপন বলতে এখন আপনার কাছে সবচেয়ে কে, সবচেয়ে আপন বলতে কে?
আমার স্বামী, এছাড়া আমার দুনিয়াতে আর কেউ নেই। কেন আমার কোনো ঠিকানাই নাই গা। ওনারে যদি আল্লাহ যদি হালাই থুইয়া যায় মানুষের সহযোগিতা, মানুষের সাহায্যে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্র আলহামদুলিল্লাহ। আমার আর কি চাবো আমি আল্লাহর কাছে, শুধু স্বামীটারে চাই, ভিক্ষা চাই আল্লাহর কাছে আমার স্বামীটার। আল্লাহ মানুষের সহযোগিতা, মানুষ আমার কোনো আর্থিক অবস্থা নাই, মানুষের যদি আমার আর্থিক সাহায্য যদি করে, এটাই আমি চাই।
ভাই একটু এদিকে তাকাবেন, আমাদেরকে একটু বলবেন যে না আপনার জীবনে একটা নারীর মানে সবচেয়ে শেষ ঠিকানা কি?
আমি আজ আমার স্বামী, আর কোনো ঠিকানা আমার নাই জীবনে। আল্লাহ যদি আমার স্বামীরে সুস্থ করে, এটাই আমার কাছে অনেক কিছু। কেন আমার দুনিয়াতে কেউ নাই, আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই। এমন একটা ঈদ গেছে তা আমার খোঁজ নেওয়ার মতো দুনিয়াতে কেউ নেই। আমি অনেক অনেক অসহায়, আমার সাহায্য করে সবাই।
কোন হাসপাতালে ভর্তি আছেন একটু বলবেন?
বক্ষব্যাধি হাসপাতালে।
দর্শক, আমরা হসপিটালের বেডে কিন্তু একটুখানি ছবি তুলে নিয়ে আসছি, আপনাদেরকে একটু দেখাই যে হাসপাতালের বেডে ছিলেন, কিন্তু আমরা এই যে পাশে হসপিটালটা, এই হসপিটালের আপনারা এই যে দেখেন করিডোরটা, এ পাশে হসপিটালের ইমার্জেন্সি। আমরা এই বক্ষব্যাধি হাসপাতালের পাশেই কিন্তু তাদেরকে একটু দাঁড় করাই, কারণ হসপিটালের বেডে সরকারি হাসপাতালে মানে অনুমতি নাই যে তাদের ভিডিও করার, কারণ আমি অনেক কৌশলে তাদেরকে বাইরে এনে ভিডিওটা করেছি।
এগুলো সব ওনার পরীক্ষার কাগজপত্র।
মানে এই মানে ঘটনাটা কি ঘটেছে একটু যদি বলেন,
ওনার প্রথম জ্বর আসছে, জ্বরের থেকে 3 দিন ফার্মেসির ওষুধ খাওয়ার পরে ভালো হয়েছে। তারপরে একদিন নর্মাল গার্মেন্টস উনি চাকরি করে, 12-13 হাজার টাকা বেতন পাইতো, সেই ওই টাকা দিয়ে আমার সংসার চলতো, ওই টাকা দিয়ে আমার সবকিছু। হ্যাঁ, পরে একদিন হঠাৎ করে জ্বর ভালো হওয়ার পরে বুকে ব্যথা উঠছে, বুকে ব্যথা ওঠার পর আবার ফার্মেসিতে নিয়ে গেছি, ওষুধ বড়ি খাওয়ানোর পরে সাপোজিট দেওয়ার পরে কোনো কাজ হয়নি।
ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন।
অনেক ব্যথা উঠতেই ছিল, উঠতেই ছিল, তারপরে অক্সিজেন দিছে, অক্সিজেন দেওয়ার পর ওনার মুখ দিয়ে ব্লাড চলে আসছে। তারপরে ডাক্তার ওই ফার্মেসির লোকেরা বলছে আপনারা শিগগির কলমিতলা হাসপাতালে নিয়ে যান। আমরা কলমিতলা হাসপাতালে নিয়ে গেছি, নিয়ে ওখানে ইমার্জেন্সিতে ভর্তি করার পরে 15 দিন রাখছে আমাদেরকে। অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরে ওনারা বলছে যে ওনাদের হাতের বাইরে, ওনারা পারবে না। লাস্টে আমাদেরকে বক্ষব্যাধি হাসপাতালে ভর্তি হইতে হয়েছে, ইমার্জেন্সিতে আমরা এখানে ভর্তি হয়েছে। আমার স্বামীর ফুসফুসিতে পুঁজ হয়ে, পানি থেকে পুঁজ হয়ে গেছে, 4.5 লিটার পুঁজ বাইর করছে। এখন বলে ফুসফুসিতে পদ্মা পড়ছে, আর সেটা এখন অপারেশন করতে 2 লাখ টাকা দরকার, কিন্তু আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আমি অনেক ঋণী হয়ে গেছি।
মানুষের থেকে সাহায্য তো নিয়েছি, কিন্তু ঋণে এত ডুবে গেছে যে আমার মতো এখন কোনো কিছুতেই সম্ভব না উঠা। আমি আর কি বলবো, আমার কোনো ভাষা নাই বলার।
এটা হলো বেড নাম্বারের যে ফাইলটা, পুরো ফাইলটাই আপনার হসপিটালের যে ফাইলটা, সে ফাইলটা নিয়ে চলে আসছেন।
জি।
মানে এখানে অনেক টেস্টের কাগজ তো দেখতেছি।
জি, আমি আরো ওগুলা তো আনি নাই কলমিতলার থেকে যেগুলো যত পরীক্ষা নিরীক্ষা দিছে এই 3 মাসে, সেগুলো আমি আনি নাই। এখানে যে 2.5 মাস আমি ভর্তি, সেই এগুলাই নিয়ে আসছি।
জাতীয় বক্ষব্যাধি হাসপাতালের যেটা, আমরা একটু আপনার কাছ থেকে জানার পর আমি একটু আপনার স্বামীর কাছ থেকে একটু জানার চেষ্টা করি।
জি।
ভাই, একটা কথা বলবেন, আপনি ছাড়া আপনার স্ত্রীর আর কেউ আছে কিনা?
স্ত্রী কেউ নেই। খালি আমি।
মানে আপনার ঠিকানাটাই কি আপনার স্ত্রীর ঠিকানা?
না, আমার ঠিকানা অন্য জায়গায়।
মানে আপনার বাড়ি তো মানে আপনার স্ত্রীর ঠিকানা, মানে তার যাওয়ার মতো কি রাস্তা আছে আর কোথাও?
হ্যাঁ, ঠিক তাই। না, নাই।
তো এই যে আপনি তাকে কি মনে করে বিয়ে করছেন? তার তো বাপ না থাকতেও নাই, বাড়িতে কোনো ঠিকানা নাই, সেখানে যেতেও পারে না, বাসা বাড়িতে কাজ করে। তো এমন একটা নারীকে আপনি বিয়ে করেছেন।
সে অসহায়, তাই তাকে আমরা বিয়ে করেছি।
এই যে মানুষটাকে আপনি বিয়ে করেছেন, আপনার পাশে এখন আছে, হসপিটালে আপনার চিকিৎসা চালাচ্ছে, আপনার কি অবস্থা একটু বলবেন?
আমার অবস্থা খুব খারাপ, অবস্থা খুব ভালো।
আপনার স্ত্রী যদি আপনার পাশে না থাকতো?
তাহলে তো আমি বেঁচে থাকতে পারতাম না। তাই তাই বেঁচে থাকতে পারতাম না, এমনি মারা যেতাম।
আপনার স্ত্রী তো টাকা পয়সা নাই,
তবু ওই যে মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে যে আমার চিকিৎসাটা চালাইতেছি।
এখনকার এই যুগে কি এমন স্ত্রী পাওয়া যায়?
না, এতে এবার স্ত্রী পাওয়া যায় না।
আপনি কয় সন্তান?
একটা ছেলে।
একটা ছেলে। আপনার কোনো কিছু হয়ে গেলে আপনার সন্তানকে কে দেখবে?
আমার ওয়াইফ ছাড়া আর কেউ দেখার লোক নাই।
নাই। আপনার কে আছে?
আমার মা বাবা আছে।
মা বাবার সাথে থাকেন আপনি?
না, আলাদা থাকে।
আলাদা থাকেন। আপনার মা বাবা কি আপনাকে ভালো মন্দ দেখে?
ওই দেখে কম।
ওনাদের কোনো আর্থিক অবস্থা
এখন আপনার কি কষ্ট হয় একটু বলবেন?
আমার বুকে শ্বাসকষ্ট, এই বুকে ব্যথা, শ্বাসকষ্ট হয়, তারপর এই যে বুকে ব্যথা আছে।
কি অপারেশন হলে কি ডাক্তার বলছে যে সুস্থ হয়ে যাবেন?
অপারেশন হলে সুস্থ হবে।
আল্লাহ জানে।
না, অপারেশন হলে সুস্থ হবে, বাকিটা আল্লাহ পাক ভালো রাখে।
বোন, আমাদেরকে একটু বলবেন যে না, আপনার যে স্বামীর যে পরিস্থিতি, আপনি যে কথাটা বলছেন, আপনি ছাড়া আপনার স্বামীর কেউ নাই, এবং আপনার স্বামীরও আপনি ছাড়া কেউ নেই, আপনি পাশে না থাকলে আপনার স্বামী নাকি দুনিয়াতে থাকতো না, এমন একটা অবস্থায় কথা বললেন।
জি।
আমাদেরকে একটু বোন বলবেন, এই মুহূর্তে আপনি দেশবাসীর কাছে কি চান?
আমি দেশবাসীর কাছে সাহায্য চাই যে ওনারা যেন আমার যেন আর্থিক অবস্থায় যেন আমার সহযোগিতা করে, সাহায্য করে, এটাই আমি দেশবাসীর কাছে চাই। কারণ আমার কোনো সাহায্য করার মতো আর্থিক অবস্থা ভাবে কেউ নাই এই দুনিয়াতে। আমার শ্বশুর শাশুড়ি কি আর আত্মীয় স্বজন তো নাই, আমার তো বাপের বাড়ি কেউ নেই, কিন্তু আমার শ্বশুর বাড়ির দিক দিয়েও কারণ নাই, তাদের কোনো অবস্থাই নাই যে আমার 2 টাকা দিয়ে কেউ সাহায্য করব। আর এই পর্যন্ত আমার মানুষ সাহায্য করছে, 2 টাকা দিয়ে মানুষ, রাস্তার মানুষরা, আমার বাসা বাড়ির লোকেরা, এরা আমার সাহায্য করছে, কিন্তু আমার শ্বশুর বাড়ির লোকে কেউ আমার 2 টাকা দিয়ে সাহায্য করেনি।
আপনার কোনো বিকাশ নাম্বার রয়েছে কিনা, কোনো ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে কিনা যে সরাসরি আপনাকে সহযোগিতা করবে?
হ্যাঁ আছে। হ্যাঁ আছে।
নাম্বারটা বলবেন?
আমি আমি বলতে পারি না।
পড়াশোনা করেন নাই?
জি না, আমি কোনো পড়াশোনা জানি না।
কোনো পড়াশোনাই করেন নাই?
না, আমি আমার নিজের নামটা লিখতে কষ্ট হয়, কারণ আমার পড়াশোনা করানোর মতো কেউ নাই।
নাম্বারটা আপনি বলতে পারবেন? বলেন,
01912038087।
আবার বলবেন।
01912038087।
এই নাম্বারটা কি বিকাশ করা?
হ্যাঁ, বিকাশ করা।
এটা কে ধরবে?
আমি ধরবো।
আপনি ধরবেন, আপনি ধরবেন বা আপনার স্ত্রী ধরবে, দুজনের একজন ধরবেন।
আমার স্ত্রী ধরে।
দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, একজন বোন, মা বাবা কেউ নেই তার পাশে, আপন বলতে এখন পড়াশোনা করেন নাই, বাসা বাড়িতে কাজ করেন। সেই বাসা বাড়ির কাজের থেকে সেখান থেকে যে টাকা পয়সা দিয়েছেন এবং রাস্তা থেকে মানুষের কাছ থেকে ধার করে 2 টাকা 1 টাকা করে টাকা তুলে স্বামীর চিকিৎসা করেছেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি পারেন একটু হলেও সহযোগিতা করবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।